আসসালামু আলাইকুম। তো আজকে খুবই এক্সাইটেড একটা কি ব্যাপার নিয়ে, যেটা হচ্ছে কি এই যে নাকি নেপোর, এটা হচ্ছে অ্যাস্টার্ন, নেপোর অ্যাস্টার্ন। যারা হচ্ছে কি কি ভিডিও শুট করেন বা যারা এই ধরনের হচ্ছে কি কি ভিডিও শুট করেন বা যাদের কি ভিডিওর কাজ হয়, তারা এটা অবশ্যই চাইলে কি দিতে পারেন। তো আমি এখনো খুলিনি, বা আমি যখন কি নিছিলাম তখন শুধু একটু করে দেখছি, তো আমার থেকে মনে হচ্ছে যে আপনাদের সাথে ব্যাপারটা একটু শেয়ার করা দরকার। এটা হচ্ছে কি কি নেপোর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো আমি আনবক্স করতেছি, ব্যাপারটা আপনার সাথে একটু করে শেয়ার করতেছি যে আসলে মানে কি কিরকম তাদের কি প্রোডাক্টগুলো কি কিরকম হয়। আহ তাহলে কি প্রথমত খুলি, খুলে দেখাই, আনবক্স করি, তারপর হচ্ছে গিয়ে কি বাকিটুকু বলবো। তো প্রথমত হচ্ছে আমরা কি কোরবানির জন্য প্রস্তুত, যেহেতু এটাকে এমন ভাবে কি প্যাকিং করে দিছে যে এই যে কি ছুরি ছাড়া কোনো কাজ হবে না। প্রথমত হচ্ছে আমরা এটাকে আনবক্স করে নিই। এই বি কেয়ারফুল, ওকে। সে তো সব দিক দিয়ে তো কি কস্টিপ বেরোনো। আমাদের উপরের পার্টটা খুললেই হয়েছে, তাহলে এমন ভাবে কস্টিপ লাগানো হয়েছে। ওকে, দেখা যাক কেমন হয়। কেয়ারফুল কেয়ারফুল কেয়ারফুল। ওকে, খারাপ না। এই যে নেপো, ওহ ধরার তো আবার মানে শর্টকাট চাইলে এদিকে কাঁধও কিন্তু কি নেওয়া যাবে বা হাতেও কি নেওয়া যাবে। দেখা যাক কেমন প্রোডাক্ট কি জিনিস। হুম, এর ভিতরে আরো কিছু আছে, এটা মনে হয় ভালো হবে। তাকে দিয়ে খুলি একটু করে, খোলার পর বাহ, এই যে মোটামুটি, ওরে আল্লাহ, এটা কি কিরকম? ও আচ্ছা, এরকম। আহ ওরে আল্লাহ, চাইলে আপনারা কি যতটুকু কি রফ করতে পারেন কি নিচনে, যদি একবারে যদি কি রফ করতে চান তাহলে এটাকে এই আপনাদের এটা হচ্ছে এখানে, এটা কি যদি কি টাইট করেন তাহলে হচ্ছে এটা স্টেবল থাকবে। এটা যদি হচ্ছে গিয়ে আবার এদিক দিয়ে সিস্টেম আছে, যদি কি লুজ করে দেন তাহলে আবার এটা আবার স্টেবল হয়ে যাবে। এই তো, এই হচ্ছে গিয়ে এখন মানে কি পুরোটা যদি এইভাবে যদি রাখতে চান বা এইভাবে কি রাখলে এটা আবার হচ্ছে এখান থেকে এই যে নিই এখান থেকে আবার কি লক করে দিলে হবে। আর এটা সিস্টেম এখানে তো আছেই বাকিটুকু, বা এটা হচ্ছে এখানে আবার এটা যদি বেশি এই এটা মানে এটার লুজ কিংবা হচ্ছে হচ্ছে গিয়ে কি আপনার এটা হচ্ছে এখন একটু লুজ টাইপের, এদিকে আবার যদি কি ঘুরান দেই এটা লুজ হয়, তাহলে এটা হচ্ছে টাইট। এদিকে যায় এখন কিন্তু আপনার স্টেবল থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে এটার কি নিচনের পার্ট দিয়ে আবার আরো একটা কি ব্যাপার আছে, যেটা হচ্ছে গিয়ে এটা খুলে এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু একটা ইয়ে আছে, এটা খুলে এটা সম্পূর্ণ বাইর করে কিন্তু আবার হাতে করে আপনি চাইলে সেলফি স্ট্যান্ডের মতো কিন্তু কি ভিডিও করতে পারবেন। আর ভিতর দেখেন এটা কিন্তু প্রচুর বড়, একটা দুইটা তিনটা চারটা। তো চারটা বলতে গেলে যদি দেখাই একটু করে, কারণ এটা একটু করে কি লুজ করে নেই, হ্যাঁ এটা একটু করে কি লুজ করে নেওয়ার পর এই তো এখান দিয়ে কি দেখাতে পারবো। প্রথমত দেখেন একটা কি কতটুকু হয়, দ্বিতীয় তৃতীয়, অনেক বিশাল বিশাল বলতে গেলে এটা হুম আবার হচ্ছে গিয়ে কি ক্লোজ হয়ে যাবে, এগুলো অবশ্যই কি বান্ধিয়ে দিতে হবে আগে থেকে, ঠিক আছে। তো এটা কিন্তু হিউজ বড়, এখানে একটা দুইটা তিনটা চারটা পার্ট আছে। ওরে আল্লাহ, কি নিচনে আরো একটা আছে, পাঁচটা পার্ট আছে। তো এটা মানে কি মোটামুটি আর কি কোয়ালিটি মানে কি মোটামুটি ভালো, আমার কাছে ভালো লাগছে। চাইলে আপনারাও এটা হচ্ছে গিয়ে কি কালেক্ট করতে পারেন। আর এটার দাম আমি বলবো না, কারণ আমি যেখান থেকে নিচ্ছি ওটা একটা কি পরিচিত দোকান, তো সেখানে আমাকে বিশাল আকারের একটা মূল্য ছাড় দিছে বা একটা কি ডিসকাউন্ট দিছে, এই জন্য আমি কি মূল্য হচ্ছে কি কি বলতে পারবো না। কারণ যদি আপনাদের যদি দরকার হয় বা আপনারা ক্রয় করেন কখনো, তখন এই তো এটা এদিক দিয়ে ঘুরিয়ে আবার হচ্ছে কি বের করা যায়। হুম তো আমি এটার মূল্য এই জন্যই বলবো না, কারণ আপনারা কি ভিডিও দেখে গিয়ে কারো থেকে যদি লাগতে পারে গিয়ে বলবেন যে ভাই ভিডিও দেখছি ওই লোক বলছে অত, আপনি রাখতেছেন না, তো তাহলে কি হয়? আমি আগেই বলে নিচ্ছি যার থেকে আমি ক্রয় করছি বা যেই শপ থেকে আমি ক্রয় করছি উনি আমার কি পরিচিত একটা দোকান, আমাকে বিশাল আকারের একটা ডিসকাউন্ট দিছে। বাট তবে হ্যাঁ রিজনেবল প্রাইসের ভিতর, এই আর কি এটাই বলবো যে রিজনেবল প্রাইসের ভিতর মোটামুটি মোটামুটি ভালো। আমি একবারেই কি মোটামুটি কি বলবো না, ভালোই আছে, ঠিক আছে। চাইলে আপনারাও এটা হচ্ছে গিয়ে কি নিতে পারেন। এই হচ্ছে গিয়ে আমাদের আজকের স্ট্যান্ডের ছোটখাটো একটা রিভিউ। রিভিউ বলতে গেলে আমি কিনলাম, কেনার পর মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। ও এখানে তো মনে হয় আরো কিছু আছে, একটু করে রাখি। হুম এখানে এই তো, এই যে এখানে আরো একটা কিছু আছে হয়তো। হুম দাঁড়ান দেখাচ্ছি। এইটা, ও এই যে নাকি এই যে দেখেন এটাও কিন্তু কি নেপুর, ঠিক আছে, এটাও নেপুর। আর এটা হচ্ছে একবারে মানে এই ধরনের সচরাচর এত মানে ভালো প্রোডাক্ট কিন্তু দেয় না। তার আগেও আমি কিছু স্ট্যান্ড নিচ্ছি, প্লাস হচ্ছে এখন যে স্ট্যান্ডের উপর আছে এটাও কিন্তু ওটা হচ্ছে একবারে লো কোয়ালিটির, বাট এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইসের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে মোটামুটি ভালো ভালো একটা প্রোডাক্ট। তো এই ছিল আজকের মতো আমাদের নিপো নেপো স্ট্যান্ডের ক্যামেরা স্ট্যান্ডের বা সেলফি স্ট্যান্ডের রিভিউ। চাইলে আপনারাও ক্রয় করতে পারেন। তো ধন্যবাদ।